আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি এক নজরে কোরআন, লিখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। আজ পড়ব কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক যেমন হবে। কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক যত মজবুত হবে, আমরা তত শক্তিশালী হব, ভালো মানুষ হব। তখন আল্লাহ তাআলার সঙ্গে আমাদের সম্পর্ক হবে সুমধুর। আল্লাহর রঙে রঙিন হবে আমাদের পুরো জীবন। কিন্তু দুঃখের বিষয় হলো, কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক এখন নেই বললেই চলে। দিনের পর দিন যায়, মাসের পর মাস যায়, অথচ কোরআন পড়ার সময় হয় না আমাদের। আসলে আমরা কোরআনের মূল্যই বুঝি না, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্ব দিয়ে কোরআনের মর্যাদা আমাদের সামনে তুলে ধরেছেন। নিচের হাদিসগুলো খেয়াল করুন। নবী বলেছেন, সৃষ্টিকুলের উপর আল্লাহর শ্রেষ্ঠত্ব যেমন, সকল কথার উপরে আল্লাহর বাণীর শ্রেষ্ঠত্ব তেমন। তিরমিজি 2926। নবী বলেছেন, আল্লাহ এই কিতাবের ভিত্তিতে কিছু লোকের উত্থান ঘটাবেন আর এরই ভিত্তিতে অন্যদের পতন ঘটাবেন। নবী বলেছেন, কোরআনকে সঙ্গ দেওয়া ব্যক্তিকে বলা হবে, পড়ো আর উপরে ওঠো। দুনিয়ায় তুমি যেভাবে ধীর স্থিরভাবে তেলাওয়াত করতে, সেভাবে তেলাওয়াত করো। তুমি সর্বশেষ যে আয়াত পাঠ করবে সেখানেই হবে তোমার ঠিকানা। আবু দাউদ 1464। তাই কোরআনকে বানাতে হবে আমাদের সবচেয়ে আপন। ফিকে হয়ে যাওয়া সম্পর্ককে করতে হবে সতেজ। কোরআনের সঙ্গে আমাদের নড়বড়ে সম্পর্ককে কিভাবে আরো মজবুত করা যায় সে ব্যাপারে এখানে কয়েকটি পরামর্শ উল্লেখ করছি। এগুলো মেনে চললে কোরআন আমাদের হৃদয়ে জায়গা করে নেবে ইনশাআল্লাহ। এক, কোরআনকে জানা ও তাদাব্বুর করা। প্রথমত, কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য কোরআনকে জানতে হবে, কোরআন বোঝার প্রতি মনোযোগী হতে হবে। কোরআন নিয়ে চিন্তা ভাবনা করার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, এটি বরকতময় কিতাব যা আমি তোমার কাছে নাজিল করেছি, যাতে এর বার্তাগুলো নিয়ে মানুষ গভীরভাবে চিন্তা ভাবনা করে এবং বিবেকবান লোকেরা সেগুলো স্মরণ রাখে। সূরা সোয়াদ 38-29।
আল্লাহ তাআলা আরও বলেছেন, তারা কি কোরআনের ব্যাপারে গভীরভাবে চিন্তা ভাবনা করে না? এটি যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে আসতো, তাহলে তারা এর মধ্যে পরস্পর বিরোধী অনেক বিষয় দেখতে পেত। সূরা নিসা 4-82। সুতরাং কোরআনের আয়াতগুলো নিয়ে আমাদেরকে তাদাব্বুর ও গভীর চিন্তা ভাবনা করতে হবে। কোরআন বোঝার জন্য তাফসীর অধ্যয়ন করতে হবে। প্রত্যেক আয়াতের পেছনে যে মহান শিক্ষা, নির্দেশনা ও হিকমত লুকিয়ে আছে সেগুলো জানতে হবে। তাহলে কোরআনের সাথে আমাদের ঘুণে ধরা সম্পর্ক মজবুত হবে ইনশাআল্লাহ। 2. তেলাওয়াত করা এবং মুখস্থ করা। কোরআন তেলাওয়াত করা একটি ইবাদত। এর প্রতিটি হরফের জন্য আল্লাহ তাআলা আমাদের নেকি দেন। আব্দুল্লাহ ইবনু মাসউদ থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়বে তার জন্য একটি সওয়াব রয়েছে, আর প্রতিটি সওয়াব 10 গুণ বৃদ্ধি করা হবে। তিরমিজি 2910। তেলাওয়াতের পাশাপাশি কোরআনের নির্দিষ্ট অংশ মুখস্থ করাও গুরুত্বপূর্ণ। এটি আমাদের নামাজের জন্য এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে কোরআনের আলোকে পথ চলার জন্য সহায়ক। 3. তেলাওয়াতের সময় আদব মেনে চলা। কোরআন তেলাওয়াতের সময় কিছু বিশেষ আদব বা শিষ্টাচার রয়েছে, যা পালন করলে তেলাওয়াত অধিকতর ফজিলতপূর্ণ ও হৃদয় গ্রাহী হয়। কোরআন তেলাওয়াতের কিছু আদব উল্লেখ করা হলো। পবিত্র থাকা। তেলাওয়াত করার আগে ওযু করা, শরীর, পোশাক ও তেলাওয়াতের স্থান পরিষ্কার রাখা, নাপাক অবস্থায় তেলাওয়াত থেকে বিরত থাকা, কেবলামুখী হওয়া। কোরআন তেলাওয়াতের সময় কেবলামুখী হয়ে বসা উত্তম। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। তেলাওয়াত শুরু করার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। দেখুন সূরা নাহল 16-98। বিসমিল্লাহ বলা। প্রত্যেক সূরা শুরুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলা, তবে সূরা তাওবা এর ব্যতিক্রম। শুদ্ধভাবে পড়া। তাজবিদ সহকারে শুদ্ধভাবে এবং অর্থ বুঝে তেলাওয়াত করা। উচ্চারণে ভুল হলে অর্থ বিকৃত হতে পারে, তাই সতর্ক থাকা জরুরি। ধীরে ধীরে পড়া। কোরআন ধীরে ধীরে সুন্দর সুরে এবং মনোযোগ সহকারে তেলাওয়াত করা। দেখুন সূরা মুজাম্মিল 73:4। বিনয় ও ভীতি সহকারে পড়া। জাহান্নামের আয়াত পড়লে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া এবং জান্নাতের আয়াত পড়লে জান্নাত কামনা করা। কোরআন দেখে পড়া। মুখস্থ জানলেও কোরআনের মুসহাফ দেখে তেলাওয়াত করা বরকতময়। এতে মনোযোগ বৃদ্ধি পায় এবং দৃষ্টিশক্তি প্রখর হয়। অন্য কাজে ব্যস্ত না থাকা। তেলাওয়াতের সময় একাগ্রচিত্ত হওয়া, অপ্রয়োজনীয় কথা বলা বা তেলাওয়াতের মধ্যে মনোযোগের বিঘ্ন ঘটানো থেকে বিরত থাকা। কোরআন তেলাওয়াতের সময় স্থির থাকা, দাঁড়িয়ে, হাঁটতে হাঁটতে বা ব্যস্ত অবস্থায় তেলাওয়াত না করা, বরং স্থির হয়ে বসে তেলাওয়াত করা উত্তম। নিলিবিলি পরিবেশে তেলাওয়াত করা। এমন পরিবেশে তেলাওয়াত করা যেখানে মনোযোগ বিঘ্নিত হওয়ার আশঙ্কা কম। তেলাওয়াতের পর দোয়া করা। তেলাওয়াত শেষে আল্লাহর প্রশংসা করা এবং তার কাছে ক্ষমা ও কল্যাণ প্রার্থনা করা। এগুলো ছাড়াও কোরআনের প্রতি সম্মান দেখিয়ে পৃষ্ঠাগুলো পরিষ্কার রাখা এবং পড়া শেষ হলে সঠিকভাবে গুছিয়ে রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। 4. কোরআনের উপরে আমল করা। কোরআনের সাথে সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এর উপরে আমল করা। কোরআনকে জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, যে আমার দিক নির্দেশনা অনুসরণ করবে সে সঠিক পথ থেকে বিচ্যুত হবে না, দুরবস্থায়ও পড়বে না। আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে সংকীর্ণ, আর কিয়ামতের দিন তাকে ওঠাবো অন্ধ করে। সূরা ত্বহা 20-123। কোরআন আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিপূর্ণ দিক নির্দেশনা দিয়েছে। আমরা যদি সেগুলো অনুযায়ী আমাদের আচার আচরণ, লেনদেন, ইবাদত বন্দেগী এবং সামাজিক দায়িত্বগুলো পালন করি, তবে কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক দৃঢ় হবে এবং আল্লাহর সন্তুষ্টিও অর্জিত হবে ইনশাআল্লাহ। 5. কোরআনের শিক্ষা প্রচার করা। কোরআনের সাথে আমাদের সম্পর্কের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এর শিক্ষাকে অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়া। দাওয়াহ একটি মহান কাজ এবং নবীদের কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে নিজে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। বুখারী 5027। তাই আমরা নিজেরা কোরআন শেখার পাশাপাশি আমাদের পরিবার, সন্তান এবং সমাজকে কোরআনের পথে আহ্বান করব।
কোরআনের দ্বারা আত্মশুদ্ধি অর্জন করা। আত্মা পরিশুদ্ধ করার অন্যতম মাধ্যম কোরআন। আমরা যদি কোরআনের আলোকে চলি, তাহলে আমাদের হৃদয় এবং মন কলুষমুক্ত হবে। আল্লাহ তাআলা বলেছেন, নিঃসন্দেহে এই কোরআন এমন পথ দেখায় যা সব কিছুর জন্য সবচেয়ে ভারসাম্যপূর্ণ। সূরা ইসরা 17-9। আল্লাহ রাসূল বলেছেন, যখন কোনো সম্প্রদায় আল্লাহর কোনো ঘরে সমবেত হয়, আল্লাহর কিতাব তেলাওয়াত করে এবং পরস্পর তা অধ্যয়ন করে, তখন তাদের উপরে প্রশান্তি নাজিল হয়, রহমত তাদেরকে আবৃত করে নেয়, ফেরেশতারা তাদেরকে পরিবেষ্টন করে রাখে এবং আল্লাহ তার নিকটবর্তী ফেরেশতাদের মাঝে তাদের আলোচনা করেন। মুসলিম 2699। ওপরের এই পরামর্শগুলো মেনে চললে কোরআনের সাথে আমাদের সম্পর্ক হবে জীবন্ত, গভীর ও অর্থবহ। কোরআন আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং আধ্যাত্মিক জীবনের পূর্ণাঙ্গ গাইডলাইন। সুতরাং আমরা যদি কোরআনের সাথে সত্যিকার অর্থে একটি দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে পারি, তবে আমাদের দুনিয়া এবং আখিরাত উভয়ই হবে সফল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের প্রকৃত হক আদায় করার তৌফিক দিন, আমিন। ধন্যবাদ। পড়ছিলাম এক নজরে কোরআন এর এক নজরে কোরআন এর কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক যেমন হবে। তো আজকের অধ্যায় এখানেই শেষ করছি। পরবর্তী অধ্যায় হবে গ্রন্থটি নির্মাণের গল্প। আমরা পরবর্তী ভিডিওতে শুনব। পরবর্তী ভিডিওতে আমরা এটা পড়ার চেষ্টা করব। আশাবাদ ব্যক্ত করছি, ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।